সুপ্রভাত বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো বলো? আর আমার কিছু কিছু বন্ধু ভালো নেই, ভালো নেই বলতে আমিও কিছুদিন আগে আমারও শরীর খারাপ, সোনামার শরীর খারাপ, মানে একটা ফ্যামিলিতে একজনের হলে সবারই আর কি হয়ে যাচ্ছে। সেরকম আমার ইউটিউব ফ্যামিলি মেম্বারের অনেক বন্ধুর শরীর খারাপ। তো সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাইবো। যাই হোক, তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আজকে আমি নিজের হাতে চা বানাচ্ছি, অন্যদিন সোনামার বাবা বানায়, কিন্তু আজকে আমি বানাচ্ছি। সোনামার বাবা একটু মানে কাটোয়া গেছে ব্লাড আনতে, তো সেই জন্য আজকে সকালে চাটা আমিই করলাম। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, খেয়ে ডিউটি আসতে যাবে বলে তাড়াতাড়ি করে কাপড় ছেড়ে আর কি ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে চাটা খাবো, ব্রাশ ট্রাশ করে নিয়েছি, এরপর চাটা খাবো আমি, বাবা আর বৌদি। আর সোনামার বাবা যেহেতু নেই বললাম, এলে তারপরে আবার করে দেওয়া হবে। যাই হোক, আজকে চাটা আমি করলাম আর কি, অনেক দিন পর আর কি চা করলাম। আর চায়ের ব্যাপারটা একটু অ্যাভয়েডই করি আমি। যাই হোক, তো চলো আমরা এরপর চাটা খেয়ে নিই, আবার তারপরে তোমার সাথে কথা বলছি। তো তোমরা ভিডিওটা পুরোটাই কিন্তু দেখতে থেকো, স্কিপ না করে। আর আমরা স্টিলের গ্লাসেই খাই, কারণ কাঁচের গ্লাস কাপ সব সময় বৌদি ভেঙে দেয় বলে এরপর স্টিলের গ্লাসই হয়ে গেছে আর কি। তো দেখো, তারপরে সোনামার বাবা চলে এসেছিলো, আর সোনামা দুটো নিয়ে আর কি, দুটো পুতুল নিয়ে আর কি ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে চুড়ি পরেছে বলে বৌদিকে সেটা দেখাচ্ছে, আমি চুড়ি পরেছি। আমি বৌদিকে কেন সবাইকেই দেখেছি, মাঠে গেছে সেখানেও সবাইকে ফোনে বাড়িতে ভিডিও কল করো, আমি সবাইকে দেখাবো চুড়ি পরেছি। মানে ওর খুব আনন্দ আর কি, চুড়ি অন্য দিন চুড়ি পরে এত আনন্দ হয় না, কিন্তু আমি পরেছি ও পরেছে দুজনাই তো, ওই জন্য ওর আজকে খুবই আনন্দ। আর এদিকে সব নিয়ে বসে পড়েছে খেলতে। আর এই আগেকার এই পুতুলগুলো, মানে আগেকার বলতে আমাদের বেলাতেও ছিল বলো, যে মানে শুয়ে দিলেই চোখ বন্ধ করবে, আবার দাঁড় করিয়ে দিলেই আবার তাকিয়ে থাকবে, চোখ পিটির পিটির পুতুল আর কি। তাই আমি বলছি কে ভালো দেখতে, সোনামা না পুতুলটা, তাই বলছি তাকাও আমার দিকে, এসব করছিলাম। যাই হোক, মানে আমার এদিকে রান্নাও হচ্ছে, আর ওকে এগুলো দিয়ে বসিয়ে দিয়েছি যে তুমি খেলা করো, রান্না করছি আমি, আর তুমিও ওইদিকে রান্না করো, দুজনেই রান্না করি, কার রান্নাটা বেশি ভালো হয় দেখবো। তারপর এদিকে বাবা একটু পুজোটা করে দিচ্ছিলো, কারণ আমি এদিকে রান্না করছি, তাড়াতাড়ি করে ডিউটি খেয়ে আসতে যাবে বলে। আর ওই জন্য দাদার পাশে আর কি ও বসে পড়েছে, ও পুজো করবে, ও উলু দিতে, শাঁখ বাজাতে সব পারে আর কি, মানে সত্যিই ধূপ দেখাবে আর করবে সব কিছুই আর কি। আর এদিকে এগুলো পড়ে রইলো, আর আমার হচ্ছে ওইদিকে রান্না। তো চলো তোমাদেরকে একবার দেখাই আমি কি রান্না করছি। তো দেখো এইদিকে আমি কচু ভাতে দেবো, পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে কচু ভাতে পেঁয়াজ ভাজা দিয়ে আর কি। আর একটু ওই ডিমের শাক ইয়ে ভেজেছি, পেঁয়াজ দিয়ে আর কি গিমের শাকটা একটু ভেজেছি, আলু দিইনি আজকে। আর এই পটল সব রকম দিয়ে মাছের ঝোল করব। পটল, আলু, কুলেখাড়া পাতা এই দিয়ে মাছের ঝোল করব একটু। আবার কি করব, কারণ এত সকালে না তাড়াহুড়ো করে কিছু হয় না সেইভাবে। কিন্তু সোনামার বাবার যেদিন ছুটি থাকে সেদিন একটু পারি, মানে সব রকম দেরি হলেও আর কি সব রকম করার চেষ্টা করি আর কি। আর এদিকে পটলগুলো আমি ভেজে নিচ্ছি, কারণ পটল দিয়ে মাছ আলু দিয়ে ঝোল করব বলে। আর কি বলতো, সত্যি সকালটা এতটাই তাড়াহুড়ো লেগে, মানে যার যা হয়তো অফিসের ভাত, স্কুলের ভাত বা সকালে ডিউটি রান্না করে হয়তো তারাই বোঝে যে সকালটা এতটাই তাড়াহুড়ো লেগে যায়, কি বলবো। আর এদিকে দেখো কচুগুলো বার করে নিয়েছিলাম প্রেশার কুকার থেকে, মানে বার করছিলাম বলতে এতটাই গরম মানে হাতে করে বেরোচ্ছে না। তারপর আবার কাঁটা চামচে করে আর কি কচুগুলো গেঁথে গেঁথে আবার কি মানে তুললাম। আর এদিকে শুকনো লঙ্কাটা আর কি আগে নুনে আর পেঁয়াজের সাথে মাখিয়ে নিচ্ছি, তাহলে আর কি খেতে ভালো লাগবে। আর এটা তো সোনামাকে দেওয়াই যাবে না, সোনামার জন্য আলাদা একটু তুলে রাখবো। আর শুকনো লঙ্কাটা আমরা খাই না জানো তো, শুকনো লঙ্কা লঙ্কা গুঁড়ি তো আমার নেই, শুকনো লঙ্কাটা খাই না বলতে একটু আলু ভাতে টালু ভাতে মাখলে না খুব ভালো লাগে শুকনো লঙ্কা দিয়ে খেতে আর কি। আর গোটাও দিই না, আধখানা দিই, কারণ শুকনো লঙ্কা আমরা খাই না অতটা বলে। এইদিকে আমার এটাও ভাজা হয়ে গেছে। আর এতে কচু ভাতেটা মাখবো, কিন্তু প্রচণ্ড গরম লাগছে বলে আর কি ছেড়ে দিচ্ছি যে একটু ঠান্ডা হোক তারপরে মাখবো। কিন্তু এদিকে তাড়াহুড়োও রয়েছে, মানে সব দিক দিয়ে একবারে কি বলবো আর কিছু বলার নেই। যাই হোক, তো চলো আমি রান্নাটা করতে থাকি আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো। কচু ভাতে মাখতে মাখতে হাত একবারে লাল হয়ে গেল, তাও কচু ভাতে আর কি মাখতে পারলাম না যে এতটাই গরম হয়ে গেছে। একবার করে হাত ধুচ্ছি আর একবার করে মাখছি। যাই হোক, তো চলো এদিকে দুধ দিয়ে গেছে আর সোনামার বাবা সবজি এনেছে। আর একটা বন্ধু আমাকে কমেন্ট করেছিল, দিদি খেরো কী জিনিস জানি না। তো সেই বন্ধুকে বলছি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে দেখো, ওইগুলোকে খেরো বলে, ওই জিনিসগুলোকে খেরো বলে, এই সবুজ সবুজ দেখতে। আমরা খেরো খাই, মানে ভালো লাগে, মাছের মাথা, কাঁচা ছোলা এইসব দিয়ে খেরো করলে ভালো লাগে খেতে। খেরো মুসুরির ডাল, মানে অনেক রকমই খাওয়া যায়। আর সোনামা যেহেতু ঘি করলাটা ভালোবাসছে না, ওই জন্য সোনামার বাবা আর কি ঘি করলা এনেছে। আর আমার কচু খেতে ভালো লাগে, ওই জন্য মানে ফুরিয়ে যাওয়ার আগেই বললাম যে কচু এনো, ওই জন্য কচু এনেছে। আর সোনামার বাবা এখন যেহেতু ছানা করে নিয়ে যাচ্ছে, ওই জন্য লেবু কিনে নিয়ে এসেছে। মানে তিনজনের জন্য তিন রকম আর কি, যে যেটা খেতে ভালোবাসে। যেমন মাংসর দোকানেও আমাদের গেলে এটা হয় জানো তো, হাড়, মেটে, চর্বি এইসব। তো দেখো রাতে করেছিল মাংস আর রুটি ছিল। তো সকালটা পেরিয়ে গিয়ে আর কি বিকালটাই তোমাদের সাথে আবার শেয়ার করলাম রাতটা, রাতের খাবারটা আর কি। রুটি খেতে খুব ইচ্ছা করছিলো, ওই জন্য সোনার বাবা মাংসটা রান্না করেছিলো আর রুটিটা কেনা ছিল, আমি করিনি। আর ওরা ভাত খেয়েছে। আমার খুব রুটি দিয়ে কষা মাংস দিয়ে রুটি খেতে ইচ্ছা করছিলো। যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো, টাটা।